হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট দিয়েছে রাজ্য সরকার। সম্ভবত পুজোতে লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস অর্থাৎ ডবল টাকা দেওয়া হবে অক্টোবর মাসে, এমনটাই কিন্তু আধিকারিকদের মুখ থেকে শোনা যাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডারে ডবল টাকা দেওয়ার ব্যাপারে অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন করছে, কতটা সত্য কতটা মিথ্যা, লক্ষ্মীর ভাণ্ডারে যারা উপভোক্তা আছে তারা কি বলছে, সেই সঙ্গে আধিকারিকরা কি বলছে ডবল টাকা দেওয়ার ব্যাপারে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, দু হাজার চব্বিশের অক্টোবরের ন তারিখ থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে। সম্ভবত এই অক্টোবর মাসেই পুজো বোনাস দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদের, এমনটাই মনে করা হচ্ছে। অর্থাৎ ডবল টাকা দেওয়া হবে যে সকল উপভোক্তারা লক্ষ্মী ভাণ্ডার পায় তাদের অ্যাকাউন্টে। অনেকেই প্রশ্ন করবে কি করে কি করে সম্ভব, কোথা থেকে জানলেন? বলে রাখি, এরকমই দ্বিচারিতা, এরকমই প্রশ্ন তৈরি হয়েছিল দু হাজার তেইশের পুজোতেও। সেখানেও কিন্তু রাজ্য সরকার ডবল টাকা দিয়েছিল। অনেক লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদেরই মনে থাকার কথা। আর সেই সেম ঘটনা দু হাজার চব্বিশেই হতে চলেছে। অক্টোবরেও ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ পুজো বোনাস দেওয়া হবে লক্ষ্মী ভাণ্ডার উপভোক্তাদের। দু হাজার তেইশে যে ডবল টাকা দেওয়া হয়েছিল, পুজো বোনাস দেওয়া হয়েছিল, তার প্রমাণ দেখায়। তো বন্ধুরা, এই হচ্ছে প্রমাণ, একটি দৈনিক অনলাইন পত্রিকা থেকে সরাসরি স্ক্রিনশট করা হয়েছে। দেখতে পাচ্ছ, দু হাজার তেইশে ডবল টাকা দেওয়ার অর্থাৎ পুজোতে বোনাস দেওয়ার প্রস্তাব দিয়েছিল রাজ্য সরকার। সেটা কিন্তু যথারীতি গৃহীতও হয়েছিল, দেওয়াও হয়েছিল উপভোক্তাদের। আর ঠিক দু হাজার তেইশের মতোই দু হাজার চব্বিশে যে সকল লক্ষ্মী ভাণ্ডার পাওয়া উপভোক্তারা আছে, যারা লক্ষ্মী ভাণ্ডার পেয়ে থাকে, তারা কিন্তু এবার সরাসরি তাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসে পুজো বোনাস পাচ্ছে। এটা আপাতত কনফার্ম, এমনটাই ধারণা করা হচ্ছে। আগামী দিনে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। সম্ভবত দু তিন তারিখেই অক্টোবরে টাকা ঢুকে যাবে লক্ষ্মী ভাণ্ডারে। মাঝে হয়তো কিছুটা গ্যাপ নিয়ে আবারও সেই মাসেই আরও এক কিস্তির টাকা দেওয়া হবে উপভোক্তাদের। এখন দেখার আধিকারিকদের মুখ থেকে আমরা যতটা শুনতে পাচ্ছি, যতটা খবর পাচ্ছি, সেই তথ্য আমরা আমাদের চ্যানেলে তুলে ধরছি। সেটা কতটা সত্য কতটা মিথ্যা তাদের কথার উপর বেস করে আমরা কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, এটুকু বলতে পারি, তাদের কথা মতো, তাদের কথাতে যেটুকু আমরা আস্থা পেয়েছি, তাতে মনে হচ্ছে অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডার উপভোক্তাদের ডবল টাকা দেওয়া হবে। দেখা যাক আগামী দিনে রাজ্য সরকার কী সিদ্ধান্ত নেয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী সিদ্ধান্ত নেয়, সেটি এখন বড় প্রশ্ন। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের বহু এলাকা বন্যা কবলিত, বন্যায় বিপর্যস্ত। এই মুহূর্তে রাজ্যের যে সকল প্রান্তিক অসহায় মানুষরা আছে, তাদের অ্যাকাউন্টে যদি ডবল টাকা দেওয়া যায়, তাহলে সেই সকল উপভোক্তারা, সেই সকল প্রান্তিক মানুষেরা ভীষণ ভীষণ উপকৃত হবে, এটা রাজ্যের আধিকারিকরা মনে করছে। এই মুহূর্তে, বিশেষ করে এই মুহূর্তে রাজ্যের আধিকারিকরা, সেই সঙ্গে আমার মনে হয় রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও মাথাতে এটি রয়েছে। এখন দেখার, সামনে বাঙালির বড় উৎসব দুর্গোৎসব, সেই সঙ্গে বন্যা বিধ্বস্ত প্রচুর রাজ্যের বহু গ্রাম অঞ্চল। এমতো অবস্থায় সেই সকল লক্ষ্মী ভাণ্ডার পাওয়া দিদিদের অ্যাকাউন্টে যদি দু হাজার টাকা করে দেওয়া যায়, তাহলে কিন্তু রাজ্যের জয় জয়কার।
তো বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমাদেরকে প্রশ্ন করছিল যে লক্ষ্মীর ভাণ্ডারে কি পুজোতে ডবল টাকা দেবে, বোনাস দেবে, তাদের স্বচ্ছ ধারণা আজকের ভিডিওতে, তাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তুলে ধরলাম। কেন দেবে, কী কারণে দেবে, কেন দেবে না, সমস্ত বৃত্তান্ত আজকের ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।